পরিস্থিতি বলতে গতকাল রাত থেকে জল বেড়েই চলেছে, বেড়েই চলেছে। রাস্তাটা একটু কালকে ডুবেছিল, আজকে তো পুরাপুরি ডুবে গেছে। হ্যাঁ, এক হাঁটু কি একবার এক জাং জল, প্লাস তিন জায়গায় কেটে গেছে, অল্প অল্প কেটেছে, সেটা প্রচুর কাটার সম্ভাবনা বেশি। হ্যাঁ।
কোন কোন জায়গায় বাঁধ ভাঙতে পারে?
কোন কোন জায়গা বলতে সেখানে নন্দ ঘোড়ের ঘরের কাছে ওখানে, ঠিক আছে, আর এখানে দু জায়গায়, আশ্রমের সেপাশে আর ওই দিকটায়।
শিলাবতী নদীর বাঁধে?
শিলাবতী নদীর বাঁধে।
বাঁধ কি মানে ভাঙলে ক্ষতি কতটা হবে?
ক্ষতিটা হবে বলতে একে তো চাষের জমি ডুবে পুরো একদম শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
তারপর যদি বাঁধ ভাঙে তাহলে চাষের জমির ধান ফানকে সবকে চুচলিয়ে টেনে নিয়ে চলে যাবে।
এটা কি শুধু বৃষ্টির জলে এই পরিস্থিতি?
হ্যাঁ, বৃষ্টির জলে পরিস্থিতি হয়েছে। তারপরে আমাদের কতদিন, ধরুন 35-40 বছর ধরে বাঁধ আমাদের মেরামত হয়নি। সকলকে জানিয়েছি, কোনো কিছু সুরাহা হয়নি, যার জন্য আমরাও খুব টেনশনে আছি। আমাদের বাড়িতেও জল ঢুকে গেছে, ঠিক আছে।
বিদ্যুৎ আছে এলাকায়?
বিদ্যুৎ তো নেই, কাল থেকে কোনো বিদ্যুৎ নেই, অন্ধকারে পড়ে আছি।
আপনার নাম?
আমার নাম স্বপন গুছাই।
সামনে পুজো, আমরা বন্যায় বন্যায় ভাসবো, আর কী হবে? বাড়ির মধ্যে জল ঢুকে যাবে।
কীভাবে যাতায়াত করছেন এখন?
এখন তো পেরাচ্ছি, তারপরে আর কালকে থেকে আর পেরাই হয়নি। সব যেমন আমাদের চিরাচরিত ব্যাপার, নৌকা, ডোঙা, ডোঙা।
সামনেই তো পুজো।
আর সামনে পুজোটা কী হবে? আমাদের পুজো তো সবই একই আনন্দ। জল পেরালে আমাদের বাস্তব পরিস্থিতি, কিছু করার নেই।
মানে প্রতি বছরই কয়েকবার করে?
প্রতি বছর, প্রতি বছর।
কী নাম আপনার?
আমার নাম স্বপন সামন্ত।
স্বপন সামন্ত।